হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দার্জিলিং থেকে বসে ভিডিও করছি, অলরেডি মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট আজকে আমাকে এরকম এস্কিমোর মতনই ভিডিও করতে হবে, কেননা প্রচণ্ড ঠান্ডা এখানে, টেম্পারেচার 6-7 এরকম এখনই। এখন ঘড়ির কাঁটায় দুপুর 3:30। এখন বিষয়টা হচ্ছে আমরা কি ব্যাপার নিয়ে এখানে আলোচনা করতে এসেছি, তার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন রাখবো, তোমরা অবশ্যই সেই উত্তরটা কমেন্ট বক্সে আমাকে একটুখানি জানিও। এই যে আমরা আসামে গেলাম, এই যে 18.5 ঘন্টা 19 ঘন্টা জার্নি করে আবারও, মানে বেনারসের পরে এত বড় একটা ট্রিপ আমাদের আসামে সাকিব ভাইয়াকে দেখবো বলে, তো এই গোটা অভিজ্ঞতাটা কি তোমরা শুনতে চাও? কি কি ঘটলো আমাদের সঙ্গে, কিভাবে কি হলো? যদি অভিজ্ঞতার ভিডিও তোমাদের দরকার হয় বা যদি তোমরা জানতে চাও, আমাকে এক্ষুনি এই ভিডিওটার তলায় কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি একটা বড়সড় করে এক্সপিরিয়েন্সের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। কিন্তু এখন মূলত যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, আজকে 31শে ডিসেম্বর, আগামীকাল 1 জানুয়ারি, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর পড়ে যাবে। এখন অনেক সাকিবিয়ানদের মধ্যেই একটা প্রশ্ন উঠছে যে তাহলে দরদের পোস্টারটা কোথায় গেল? এই যে অনন্য মামুন ভাই আমাদেরকে লাইভে এসে বলেছিলেন যে দরদ মুভির ফার্স্ট পোস্টার উনি ডিসেম্বর মাসে, অর্থাৎ এই মাসের মধ্যেই আনবেন, অর্থাৎ 2023 সালের মধ্যেই আমরা দরদের ফার্স্ট লুক পোস্টারটা সাকিবিয়ানদের জন্য উনি ধামাকাটা আনবেন। কিন্তু সেই ধামাকা তো ক্রস করতে করতে বা সেই ধামাকার পিরিয়ড বা সময়টা তো আর মোটে কয়েক ঘন্টা, মানে এখন ঘড়ির কাঁটায় দুপুর 3:30, রাত্রি 12টা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরেই কিন্তু আর 2023 সাল থাকবে না, পড়ে যাবে 2024 সাল। এই যে একটা ছবির প্রমোশন নিয়ে আমরা অনেক কথা বলি এবং আমার এত ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। সাকিব ভাইয়া আসামের অনুষ্ঠানে এসে উনি দরদ মুভিটা নিয়ে যেভাবে প্রমোশন করেছেন, আমি একটা ভিডিও বানিয়ে আমার তরফ থেকে বলার চেষ্টা করেছিলাম যে যদি এটা হয়, এমনটা যদি হয়, বন্ধুরা তোমরাই ভাবো, এমন একটা অনুষ্ঠান আসামে যত লোক হয়েছিল, প্রায় 10,000 মানুষ হয়েছিল, এইরকম একটা কনসার্টে যদি দরদের পোস্টারটাই উনি উন্মোচন করতেন, বিষয়টা কেমন হতো? ভালো হতো নাকি খারাপ হতো? যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান ছবি, এটা কিন্তু কেবলমাত্র বাংলাদেশে মুক্তি পাবে না, এটা গোটা ভারতবর্ষ জুড়ে রিলিজ পাবে। এইবারে টার্গেট করতে হবে সেই সেই জায়গাতে, যে যে জায়গায় ইন্ডিয়ার যে যে জায়গায় সাকিব ভাইয়ার ফ্যানেদের বা ভক্তদের সংখ্যা বেশি। তো আমার মনে হয় আসাম বেশ কয়েকটা জায়গার মধ্যে অন্যতম জায়গা যেখানে প্রচুর পরিমাণ সাকিবিয়ান আছে, প্রচুর পরিমাণ। মানে আমি আবারও বললাম, তোমরা যদি আমার কাছ থেকে এক্সপিরিয়েন্সের ভিডিও জানতে চাও, তাহলে আমি তোমাদেরকে আমি নিজে ভিডিও বানিয়ে বলবো যে আমি কতটা লয়াল সাকিবিয়ান দেখে এলাম আসাম থেকে।
এখন কথাটা হচ্ছে, যদি আসামে এই পোস্টারটা সত্যি লঞ্চ হতো তাহলে ছবিটার প্রচণ্ড ভালো হতো বলে আমার মনে হয়। এই কথাটাই আমি বলেছিলাম। এবারে একটা প্রোগ্রাম কিভাবে হবে, কিভাবে করা হবে, সেটা ডেফিনেটলি আয়োজকেরা ডিসাইড করেন, এটা একদম ঠিক ভিডিও। কিন্তু আমি তারপরেও খুব খুশি যে সাকিব ভাইয়া দরদের প্রমোশনটা করেছেন আসামে এসে। তিনি আসামবাসীদের এটা বলে গেছেন যে তোমরা সবাই দরদ দেখবে তো, তখন কিন্তু হই হই করে 10,000 মানুষ একসঙ্গে চিৎকার করে বলেছে হ্যাঁ আমরা দরদ দেখব। এবং সাকিব ভাইয়া বলেছেন তোমাদের কথা মাথায় রেখেই যাতে তোমরা দেখতে পাও, তাই তোমাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহগুলোতে দরদ রিলিজ দেওয়ার প্ল্যানিং করা হচ্ছে। অর্থাৎ এই ছবিটা ভারতেও মুক্তি দেওয়ার প্ল্যানিং করা হচ্ছে। অনেক সাকিবিয়ানরা এরকম আছো যাদের পক্ষে সাকিব ভাইয়ার ছবি এলেই বাংলাদেশ গিয়ে দেখা সম্ভব হয় না, আমি জানি অনেক সময় অনেক রকমের প্রবলেমস দেখা দেয় আর কি। তো সেই কারণেই দরদ ছবিটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট। আর আমি এই ছবিটা নিয়ে আরও বেশি এক্সাইটেড কেন জানো? কেননা ভারতেও এই ছবিটা রিলিজ পাবে। আর এই ছবিটার গল্প বা এই ছবির যিনি নায়িকা, তার সঙ্গে সাকিব ভাইয়াকে যেভাবে মানাচ্ছে দেখতে, লুক অ্যান্ড ফিল, মানে তাদের যেরকম গেস্টার, খুব সুইট গেস্টার লাগছে দুজন একসঙ্গে, খুব সুন্দর লাগছে। এবং শুনতে পাচ্ছি যে স্টোরিটা প্রচণ্ড স্ট্রং, এমন একটা স্টোরির ওপরে দরদে কাজ হচ্ছে যে স্টোরি নাকি আমরা কেউ প্রেডিকশনই করতে পারবো না, মানে জাস্ট একটা দুর্দান্ত কনসেপ্টের ওপরে ছবি হচ্ছে। তো এত কিছু জানার পরে স্বাভাবিকভাবেই আমাদের এক্সাইটমেন্টটা তুঙ্গে থাকার কথা। আমি গতকাল দেখলাম অনন্য মামুন ভাই একটি রিল ছেড়েছে যেখানে উনি দুবাই আছেন এখন। আমি দেখলাম যে মোস্ট প্রবাবলি একটা এসকেলেটারে উনি একটা ছোট্ট ভিডিও উনি পোস্ট করেছেন। তো দরদের পোস্টারটা কি আমরা আদতেও 2023-এ পাবো? যদি আজকে আমরা রাত্রি 12টার আগে না পাই, সেক্ষেত্রে কিন্তু পোস্টার এবছরে এলো না, পোস্টার কিন্তু তাহলে আসবে আগামী বছর, অর্থাৎ 1 জানুয়ারি মানেই কিন্তু সেটা 2024 সাল পড়ে গেল। এবার হতেই পারে আগামীকাল হয়তো দেওয়া হবে, কেননা হ্যাপি নিউ ইয়ার ভীষণ শুভ একটা দিন, একটা নতুন বছরের শুরুর দিন, অনেকে এনজয় করেন, অনেকে অনেক মানে আমরা নতুন করে একটা প্রমিস করি সবাই সবাইকে যে আমাদের নতুন বছরটা যেন শুভ কাটে, এরকম একটা শুভ দিনেও দেওয়া হতে পারে। কিন্তু কথাটা একটাই, তাহলে লাইভে এসে এই কথাটা অনেক আগে থেকে বলার কি খুব দরকার পড়ে যে ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা পোস্টার দেখতে পাবেন?
আমি এটা ফিল করেছি অনন্য মামুন ভাই না খুব আবেগী, উনি না খুব একটা কিছু ওনার মধ্যে ধরে রাখতে পারেন না, মানে যেগুলো খুব এক্সাইটিং ব্যাপার স্যাপার হয় সেগুলো কখন উনি বলে ফেলবেন, এটা উনি নিজেও আগে বলেছেন, লাইভে এসেই বলেছেন যে উনি খুব একটা ধরে রাখতে পারেন না, হোল্ডে থাকেন না, যে একটা জিনিস আমি আগে প্রপারলি রেডি করি তারপরে আমি সেটা ডেট জানাই বা টাইম জানাই। আমার এটা দৃঢ় বিশ্বাস যে হয়তো আজও দরদের ফার্স্ট লুক পোস্টার রেডি নেই টিমের কাছে। যদি রেডি থাকতো তাহলে এতক্ষণে হয়তো পোস্টটা হয়ে যেত। দুপুর বেরিয়ে কিন্তু বিকেল হতে চললো। আমি এই কথাটা এখন এই জন্যেই বলছি যে একটা পোস্ট সেটা সকালের দিকে পোস্ট করলে বা যে মানে মানুষের কাছে যত বেশি সার্কুলেট হবে বা সেই টাইমটা যত বেশি হবে তত বেশি পোস্টটা সার্কুলেট হয়। এখন যদি সকালবেলায় 31st-এও যদি আসতো পোস্টারটা, ধরো সকাল 10টা 10:30 বা 11টার মধ্যে দেওয়া হলো, সেই পোস্টার নিমেষের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতো। এতক্ষণে হয়তো সেই পোস্টার রিলেটেড কিছু না হোক 200 থেকে 250 ভিডিও তৈরি হয়ে যেত। তাহলে দরদের প্রমোশন কিন্তু কোনোভাবেই শুরু হবে না 2023 থেকে, যদি না আজকে পোস্টার আসে। তো এটাই আমার বক্তব্য ছিল। দেখা যাক, অনন্য মামুন ভাই এটা বলেছেন যে ছবি একদম রেডি করে 15ই জানুয়ারির পরে সকলের সামনে তিনি আসবেন। এখানে হয়তো প্রডিউসার্সদেরও কিছু কিছু বিষয় থাকতে পারে, আমি সঠিক জানি না। তবে লাইভটা তো অ্যাকচুয়ালি অনন্য মামুন ভাই করেছিলেন, তাই আমরা ওনার নামটাই পাচ্ছি বেসিক্যালি এখানে। আর আমি অপেক্ষা করছিলাম তোমাদের মতনই, বা এখনও করছি, আমি জানি তোমরাও অপেক্ষা করছো যে দরদের পোস্টারটা টুক করে যদি আমাদের সামনে চলে আসে, 2023-এর একটা বিশাল বড় উপহার আমাদের সকলের জন্য হবে সেটা, তাই না? দেখা যাক আজকে আসে নাকি কালকে আসে, নাকি জানুয়ারির শুরুর দিকে কিছুই না আসে, সেই 15 তারিখের পরে গিয়ে সব আসে। সবটাই আমাদের ওয়েট করতে হবে। তবে এই পয়েন্ট একটাই, আগে জিনিসটা একদম রেডি থাকুক, তারপরে একটা টাইম দেওয়া হোক। ডিক্লারেশনটা পরে হওয়ার দরকার, আগে জিনিসটা রেডি রাখা উচিত। আমার যথেষ্ট এটা নিয়েও সন্দেহ আছে যে এই যে অনন্য মামুন ভাই বলেছিলেন যে সাকিব ভাইয়া পোস্টার শ্যুট করবেন, তাকে দিয়ে পোস্টার শ্যুট করানো হবে, এত ব্যস্ততার মধ্যে সাকিব ভাইয়া কি আদতেও পোস্টার শ্যুট করতে পেরেছেন? রাজকুমার ছবি নিয়ে উনি কাজ করছিলেন, তারপরেই ওনার আসামের কনসার্ট, এই কনসার্টের জন্য উনি 3 দিন মতন ব্যস্ত ছিলেন, আসা যাওয়া কনসার্ট টনসার্ট সব দিয়ে। তারপরে উনি তার পরের দিনই ব্যাক করেছেন আবার বাংলাদেশে। তো যদি উনি ব্যাকও করে থাকেন, উনি গতকাল ব্যাক করেছেন, গতকাল ব্যাক করেই কি সেকেন্ড হাফে পোস্টার, ছবির পোস্টার শ্যুট করে ফেলেছেন? তাহলে কি সেই পোস্টার রেডি হয়ে আজকে আসবে আমাদের কাছে?
নাকি এখনো হয়নি জানি না। অনন্য মামুন ভাই বলেছেন সবটা উনি জানাবেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কথা বিশ্বাস না করতে। তাই আমরা হাঁ করে অনন্য মামুন ভাইয়ের আপডেটের দিকেই তাকিয়ে আছি যে কি চলছে আসলে বিষয়টা আমরা জানতে চাই। তো শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে, আমি এখনো অপেক্ষা করছি, আমি জানি তোমরাও অপেক্ষা করছো। আজকে যদি পোস্টার আসে সো আমরা বিশাল এনজয় করব, কেননা এই দরদ ছবিটা নিয়ে আমরা সবাই ভীষণভাবে আশাবাদী। আমি আশা করব তোমরাও সকলে খুব আশাবাদী। আর এটা আমার ভরসা, এটা আমার বিশ্বাস, ইন্ডিয়ার যেখানে যেখানে সাকিবিয়ানরা আছো, তোমরা তোমাদের স্টেট থেকে, তোমাদের জায়গা থেকে, তোমাদের শহর থেকে দর্দকে ব্লকবাস্টার করিয়ে দেখাবে যে সাকিব ভাইয়ার ছবি এলে সাকিবিয়ানরা ব্লকবাস্টার করে দেখাতে পারে। টাটা।